আজকে রোদটা অনেক সুন্দর, চকচকা ঝকঝকা একটা রোদ। এটা হচ্ছে আমার মনিটাইজ চ্যানেল JEWEL VLOGS। এখানে সাধারণত আমি ভিডিও আপাতত আপলোড করতেছি না, কারণ হচ্ছে আমার আর একটা চ্যানেল আছে, ওইটার নামও JEWEL VLOGS। আর যেখানে ভিডিওটা এখন আপলোড করতেছি এটার নাম হচ্ছে JEWEL VLOGS 2। আজকে হচ্ছে কয়েকটা কথা বলার জন্য হচ্ছে আমি এই ভিডিওতে আসছি। এখন হচ্ছে চৈত্র মাস চলতেছে, এত সুন্দর রোদ উঠছে, চকচকা রোদ। আমি হচ্ছে ইউটিউবে টাকা উপার্জন করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না, হয়ে উঠতেছে না। হয়তো বা আল্লাহ তাআলা এখানে রিজেক রাখে নাই। এখন হচ্ছে আমি ফেসবুক থেকে টাকা উপার্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। 21 তারিখ হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ডলার ঢুকেছে। আসলে পরিশ্রম করলে তার সফলতা পাওয়া যায়, 100% শিওর। আর হচ্ছে ফেসবুকে হচ্ছে আমার 11,000 ফলোয়ার হয়ে গেছে। আর এটাও আমার একটা ইউটিউব চ্যানেল। কয়েকটা জিনিস আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা যা কিছু করবেন সব জায়গায় সততার মাধ্যমে করবেন। যদি অসৎ পথ অবলম্বন করেন তাহলে কখনো সফল হতে পারবেন না। আমি ইউটিউবে সফলতা পাইনি, এটার একটা কারণ, আমি যে চ্যানেলটা মনিটাইজ হয়েছে এই মনিটাইজ চ্যানেলটাতে আমি কিছু ওয়াচ টাইম আমি কৃত্রিমভাবে কিনেছিলাম, এই জন্য আমার চ্যানেলটা রিচ হয় নাই। ইউটিউব এবং ফেসবুক সবাই কিন্তু জানে কোনটা আসল এবং কোনটা কৃত্রিমতা। যেমন ধরেন আমার ফেসবুকে যে 11,000 ফলোয়ার আছে, 11,000 ফলোয়ার ধরেই হচ্ছে আমার একদম ন্যাচারাল ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ার। আমি ভিডিও আপলোড দিলে তারা হচ্ছে আমার ভিডিও দেখবে। আর হচ্ছে আপনি যদি কিনা ফলোয়ার থাকে, তারপরে কিনা ওয়াচ টাইম থাকে, এগুলো কিন্তু ফেসবুক ইউটিউবের রোবটে বুঝতে পারে। অনেক বুদ্ধিমান রোবট এবং মানুষ দ্বারা পরিচালিত হয় ইউটিউব এবং ফেসবুক। এই জন্য হচ্ছে আমরা স্বাভাবিকভাবে প্রতিদিন যদি একটা ভিডিও দিতে পারি, অবশ্যই ফেসবুক এবং ইউটিউব দুইটাই মনিটাইজেশন পাওয়া যাবে এবং ভালো মানে একটা টাকা উপার্জন করতে পারবেন। প্রতি মাসে না হলেও 2 মাস 3 মাস পরে পরে টাকা উপার্জন করতে পারবেন। আর এক সময় হচ্ছে প্রতি মাসে লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন। পরিশ্রম করতে থাকেন, পরিশ্রম করলে সফলতা আসবে 100% শিওর ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে আজকের রোদটা অনেক সুন্দর, চকচকা রোদ, বসন্তকালের রোদ, চৈত্র মাসের রোদ। যে গাছে গাছে নতুন পাতা গজাইতেছে। আর যেদিকে হচ্ছে বোরো ধান, বোরো ধানের হচ্ছে ধানের থোর অলরেডি বের হয়ে যাইতেছে। কিন্তু এখন একটু বৃষ্টির প্রয়োজন ছিল, বৃষ্টি হইলে ধানগুলো আরও অনেক সুন্দর হইতো। এই চ্যানেলটাতে যেহেতু মনিটাইজ আছে, এই জন্য মনিটাইজটা যেন না চলে যায়, এই জন্য হচ্ছে আমি এই ভিডিওগুলো আপলোড করি।
আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, ধানের যে থোর আসতেছে, সে কৃষকের আনন্দ। এই যে ধানের থোর চলে আসছে, দেখতে পাচ্ছেন? ধানের থোর চলে আসছে। আর গাছে গাছে তো নতুন পাতা আছেই। আর এখন হচ্ছে আরেকটা সুন্দর জিনিস সবচাইতে, কিছুদিন পরে হচ্ছে আকাশটা নীল দেখা যাবে, সুন্দর পরিষ্কার, আর চারদিকে থাকবে সবুজ আর সবুজ। আজকে হচ্ছে ভিডিও করার জন্য বের হব, প্রতিদিনই হচ্ছে ভিডিও করার জন্য বের হইতেছি। এখন হচ্ছে আমি ভিডিও করতেছি, আপনার গ্রামের ভিডিও করতেছি, একটানা হচ্ছে এখন গ্রামের ভিডিওই দিব। Bangladesh এ বিভিন্ন গ্রাম এবং সুন্দর সুন্দর জায়গা, এগুলোর ভিডিওই ধারণ করবো ইনশাআল্লাহ। ফেসবুকেও কন্টিনিউয়াসলি বিভিন্ন গ্রামে ঘুরতেছি, ছবি দিতেছি। আসলে আমার যেটা শখ, হবি, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম, দেখলাম এবং এই ছবিগুলো আপলোড করলাম। একে দুই হলো, নিজের শখও মিটলো, আবার ছবি আপলোড দেওয়া, তারপরে ভিডিও করা, দুইটাই হলো। আর এক সময় যখন আমার সারা Bangladesh এ অসংখ্য গ্রামে ঘোরাঘুরি হবে আর অসংখ্য গ্রামের ভিডিওর দখল আসবে, তখন সার্চ অপশনে আবার ভিডিওর রিচ সব দিক মিলিয়ে এক সময় ইউটিউব থেকেও একটা ভালো টাকা উপার্জন করতে পারবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।